দুই লেনের রাস্তা যেখানে গাড়ি ঢুকানো অসম্ভব ব্যাপার, সেখানে কিভাবে তারা প্রাইভেট কার নিয়ে ঢুকে, সেটা আমার আসলে বোধগম্য নয়। আর তাদের কি পরিমাণ কমন সেন্স। তো যে রাস্তা থেকে বের হলাম মোটামুটি চিপা একটা রাস্তা থেকেই, ওখান থেকে এই রাস্তাতে একটু বড়, খুব বেশি বড় না, এটাও সম্ভবত 16 ফিট বা 18 ফিট রাস্তা হবে। এই যে বাম পাশে একটি ভ্যান দিয়ে দোকান দিচ্ছে। এইসব ভ্যানের দোকানের জন্য আসলে তারাও গরিব মানুষ, কিছু একটা করে খেতে হবে, কিন্তু এর মানে এই না যে রাস্তাঘাট সমস্ত কিছু দখল করে মানুষের চলাচলের সমস্যা করে তারপরে তারা ব্যবসা করবে, এটাও কোনো কথা না, এটা কোনো যুক্তিযুক্ত কথা হতে পারে না। এই যে দেখেন, প্রত্যেকটা একটু পর পর একটু পর পর সামনে যত দূর যাচ্ছি তত দূরই যে যেমন পারতেছে ভ্যান দিয়ে দোকান বসিয়ে দিয়েছে। যে বাম পাশে একটি রেখে দিয়েছে। আরো সামনে যাব, আরো দেখতে পাবেন। মানে আমার আজকের ভিডিও করার এটাই মূল কারণ যে আমাদের ঢাকা শহরের রাস্তাগুলো এত সরু সরু, এত চিপা চিপা গলি, এই গলির রাস্তাগুলির মধ্যে কিভাবে তারা খামখেয়ালি করে রাস্তায় ভ্যান বসিয়ে তারা দোকান দেন। একটি ভ্যান না, দুটি ভ্যান না, এরকম অসংখ্য ভ্যান রাস্তার মাঝখানে রেখে তারা দোকান দিচ্ছেন। এবং এই যে এখানে রিক্সা স্ট্যান্ড, এই স্ট্যান্ডের জন্য একটা গাড়ি মোটামুটি আসতে পারে, কিন্তু আরেকটা গাড়ি যদি আপনার ডান পাশ বাম পাশ দিয়ে বের হয় তাহলে তার আর যাওয়ার কোনো জায়গা নেই। এভাবেই মানুষগুলি চলাচল করতেছে। দেখতে থাকুন, আমি একটু মেইন রোডে উঠেছি। মেইন রোডটি হচ্ছে বাড্ডা প্রগতি সরণি, প্রগতি সরণি রোডে। সামনে হচ্ছে ঠিক আমার শাহজাদপুরের দিকে যাচ্ছি। এটা মেইন রোড, এই জন্য এখানে খুব একটা বেশি সমস্যা নাই, কিন্তু এরপরেও সামনে গেলে দেখতে পাবেন যে যার মতো এই যে উল্টা আসতেছে, দেখবেন এই যে এখানে ভ্যান রেখে ব্যবসা করতেছে, এই যে উল্টা একটি রিক্সাওয়ালা ভাই দাঁড়িয়ে আছে। এরকম হরহামেশাই মানে কেউ কোনো নিয়ম শৃঙ্খলার তোয়াক্কা করেন না, সমস্ত দোষ খালি মোটরসাইকেল ওয়ালাদের হয়ে যায়, যারা বিশেষ করে বাইক রাইড করে। বেশিরভাগ সময়ই তারা সার্জেন্টের ভাষ্য মতে তারা কোনো আইন মানেন না, অথচ বাকি যারা আছে সবাই খুব বেশি আইন মানেন। এই আইন মানার অনেক বিষয়গুলো দেখতে পারবেন কিভাবে তারা অনিয়ম করতেছে, কিন্তু তাদেরকে কেউ কিচ্ছু বলছে না। যে বাম দিকে সারিবদ্ধভাবে গাড়ি পার্কিং করে রেখেছে।
এভাবে আমার ঠিক হাতের ডান পাশে রাস্তার ওপার, ওখানেও অনেক দোকানপাট সিরিয়াল ধরে বসানো হয়েছে। এখন আপাতত তাই এগুলি দেখা যাচ্ছে না মাঝখানে ডিভাইডারের কারণে। আপনারা আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দেখতে থাকুন যে রাস্তাগুলো কিভাবে দখল করে ফেলা হয়। আমাদের আসলে যানজট হবেই বা না কেন। এই যে দেখেন সামনে একটি লোকাল বাস মোটামুটি একটা সাইডে রেখেছে, কিন্তু প্রায় সময় দেখা যায় এই বাসের সাথে আরেকটি বাস রাখবে। একটু সামনে গেলে দেখতে পাবেন যে তারা কিভাবে যাত্রী ওঠানামা করানোর জন্য রাস্তাটাকে জাম লাগিয়ে ফেলেছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন রাইদা পরিবহনের একটি গাড়ি মাঝখান থেকে এখন আস্তে আস্তে সাইডে যাচ্ছে। কি আর বলবো, বড় বড় রাস্তাগুলোতে যদিও দোকানপাট, ওই যে আমার ঠিক হাতের ডান পাশে দেখেন কিভাবে ভ্যান দিয়ে তারা দোকান বসিয়েছে, ঠিক হাতের ডান পাশে রাস্তার ওপার একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে যে যেভাবে পেরেছে রাস্তা দখল করেছে। আর এগুলি দেখার মতো আসলে আমাদের প্রশাসনিকভাবে কেউ নেই, তারাও দেখেন না, নিজের কিছু সুবিধার কারণে কিছু সুবিধা নেন এবং এই জন্য তারা এগুলি দেখেও দেখেন না। তো এই তো অবস্থা। যাচ্ছি হচ্ছে শাহজাদপুর ক্রস করে বাঁশতলার দিকে, প্রগতি সরণি বলে আর কি। এলাকার আঞ্চলিক প্রত্যেকটা জায়গায় একটা নাম আছে প্রত্যেকটা মোড়ে। তো বাঁশতলার দিকে যাচ্ছি। এই যে হাতের ডান পাশে দোকানপাট বসানো হয়েছে। আমি হচ্ছে ডানে গিয়ে ইউটার্ন নিব। তো মূলত ওখানেও গেলে দেখতে পাবেন এলাকার একটা রাস্তার ভেতরে কিভাবে দোকানপাট বসিয়ে ব্যবসায়ীরা যে যার মতো রাস্তা দখল করে রেখেছে, অথচ মানুষের যাতায়াতের রাস্তা সেখানে নেই। কিন্তু আমাদের এই একটা শ্রেণী তাদেরকে আসলে সাপোর্ট করেন, যদিও মানবিক ব্যাপার, কিন্তু আমার কথা হচ্ছে মানবিক তখনই থাকবে যখন আমি চলাফেরার রাস্তা ছেড়ে তারপরে ব্যবসা বাণিজ্য করব। এর মানে এই না যে আমি সারা ঢাকা শহরকে, সারা রাস্তাগুলিকে, এই যে দেখেন আমার ডানে বামে যেখানে আপনার চোখ যাবে সেখানেই, বিশেষ করে রাস্তায় অনেক পথচারীরা আছেন, তারা কোনো দিকেই খেয়াল রাখেন না, ইচ্ছা মতো তাদের মতো করে যেতে থাকে। তো এই হচ্ছে এলাকার আরেকটি রাস্তায় ঢুকে গেলাম। আর দেখতে পাচ্ছেন বাম পাশে অনেকগুলি দোকান, মানে দোকান বললে ভুল হবে, ভ্যানের উপরে তারা দোকান বসিয়েছে। এই দোকানগুলোকে ভাই ইন্ডিকেটর দেখো। মানে রাস্তায় যারাই চলাফেরা করেন সবাই জানেন ঢাকা শহরের কি অবস্থা, কি পরিস্থিতি। বেশিরভাগ মানুষই আসলে কোনো নিয়ম শৃঙ্খলার তোয়াক্কা করেন না। এই যে আরেকটি ছোট একটি রাস্তায় ঢুকলাম, এই যে এখান দিয়ে প্রাইভেট কার বের হচ্ছে। এভাবে প্রত্যেকটা অলিগলিতে, ছোট ছোট বাড়িতে যারাই সামর্থ্যবান আছেন তারা গাড়ি কিনবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু আমার কথা হচ্ছে, গাড়িটা এমন রাস্তায় ব্যবহার করা উচিত যেখানে আপনার বাড়ি থাকলে, যেখানে যে রাস্তায় গাড়ি চলবে।